নিজের উপর আত্মবিশ্বাস। এ পৃথিবীতে আমরা যত সফলতার কাহিনী শুনি, যত গল্প শুনি, অনুপ্রেরণার সব কিছু পেছনে কিন্তু একটা জিনিস জড়িত থাকে, সেটা হলো আত্মবিশ্বাস। অনুপ্রেরণার সব কিছুর পেছনে কিন্তু একটা জিনিস জড়িত থাকে, সেটা হলো আত্মবিশ্বাস। একজন মানুষের জীবনে কোন জিনিস দুই দুইবার ঘটে, প্রথমে কল্পনায়, দ্বিতীয়বার সেটা হলো বাস্তবে। তুমি জানলে অবাক হবে, এই পৃথিবীতে সেই ব্যক্তি জীবিত থেকে মৃত যে ব্যক্তি নিজের উপর ভরসা করতে পারে না, যে ব্যক্তি নিজের উপরে কোনো বিশ্বাস নেই। সত্যি বলতে আত্মবিশ্বাস ছাড়া জীবন এমন এক নৌকা যে তা নদীতে ভাসছে কিন্তু দিশাহীন। দেখো, আমাদের জীবনে অনেকগুলো আঘাত আসে যেগুলো আমাদেরকে ভাঙার চেষ্টা করে, আমাদের আত্মবিশ্বাসকে দুর্বল করার চেষ্টা করে। প্রত্যেকটা মানুষের জীবনে ব্যর্থতা আসাটাও জরুরি, কারণ ব্যর্থতা এমন একটা জিনিস যেটা একজন মানুষকে দ্রুত ম্যাচিউর করে। আমরা মনে করি সামনে যত বড় হব আমরা তত বেশি ম্যাচিউর হব, বিষয়টা এমন নয়। যার জীবন যত বেশি কঠিন তার জীবনে ম্যাচিউরিটি তত দ্রুতই আসে, এটা সত্য। কোনো একজন মানুষ যার জীবনে জটিলতা কম, অসুবিধা কম, সহজ সরলভাবে সব কিছু চলে এবং যে সমস্ত কিছু চাইলেই পেয়ে যায়, এই মানুষটির ম্যাচুরিটি যত দ্রুত ডেভেলপ হবে, অন্য একজন যে কিনা অনেক বেশি সমস্যার মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে, যে লাইফে ঠেকে শিখেছে, জীবন থেকে শিখেছে, জীবনের অভিজ্ঞতা অর্জন থেকে শিখেছে, সেই অভিজ্ঞতা নিজের জীবনে প্রয়োগ করে কিছু করার চেষ্টা করছে, সেই মানুষটির ম্যাচুরিটি একটু আলাদা হবে, একটু এগিয়ে থাকবে। তুমি এই দুনিয়াতে অনেক মানুষ দেখবে যাদের চল্লিশ বছরেও ম্যাচুরিটি আসে না। আবার এমন অনেক ফুটপাতের শিশুকেও দেখবে যে বারো বছর পনেরো বছর বয়সেও ম্যাচুরিটি হয়। এর কারণ তার পরিস্থিতি, তার অবস্থান, তার সিচুয়েশন, পারিবারিক সমস্যা, তার জীবনের জটিলতা, এই সমস্ত কিছু তাকে ম্যাচিউর করে তুলেছে। সে জীবনের সমস্যাগুলোকে অনেক কাছ থেকে অনুধাবন করেছে এবং সেগুলোর সমাধান খোঁজার চেষ্টা করে চলেছে। এবং তুমি খেয়াল করলে দেখতে পাবে আজকের দিনে সব থেকে ধনী তারাই যারা মধ্যবিত্ত, না হলে নিম্ন মধ্যবিত্ত, না হলে নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা। তার কারণ তারা জীবনকে অনেক কাছ থেকে উপলব্ধি করেছে। এখন তুমি আমাকে প্রশ্ন করতেই পারো যে অনেকেই তো গরিব, কই তাদের জীবন তো পরিবর্তন হয় না? অনেকে তো আছে যাদের জীবনে অনেক বেশি সমস্যা, কই তাদের তো জীবনের পরিবর্তন হয় না। হ্যাঁ, আসবে তখন যখন জীবনের সমস্যা থাকার সত্ত্বেও নিজের আত্মবিশ্বাস থাকবে। জীবনে হাজার সমস্যা থাকা সত্ত্বেও যখন সে আত্মবিশ্বাস হারাবে না, নিজের ক্ষমতা, নিজের যোগ্যতার উপর থেকে বিশ্বাস হারাবে না।
আমরা মনে করি শারীরিক ক্ষমতা হয়তোবা আসল, কিন্তু শারীরিক ক্ষমতা ক্ষমতার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিক ক্ষমতা। একজন মানুষ মানসিকভাবে কতটা স্ট্রং। এই দুনিয়ায় অনেক মানুষ দেখবে যারা শারীরিকভাবে অনেক দুর্বল, সত্যি তারা হয়তো অনেক দুর্বল, কিন্তু তারা মানসিকভাবে এতটাই স্ট্রং যে শারীরিক দুর্বলতা তাকে ধ্বংস করতে পারে না, তাকে কমজোরি করতে পারেনি। আর তুমি কতটা মানসিকভাবে শক্তিশালী এটা তখন থেকে স্পষ্টভাবেই বোঝা যায় যখন এটা দেখা যায় যে তোমার নিজের উপরে আত্মবিশ্বাস কতটা, তুমি নিজেকে কতটা বিশ্বাস করো এবং তোমার খারাপ সময়ে নিজেকে কতটা মজবুত রাখো বা নিজেকে কতটা মজবুত ভাবো। আমাদের মধ্যে একটা ভুল কনসেপ্ট আছে। আমরা মনে করি যে আমাদের জীবনের সমস্যাগুলো আমাদেরকে ধ্বংস করতে আসে, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের জীবনের সমস্যাগুলো আমাদেরকে ধ্বংস করতে নয়, বরং মজবুত করতে আসে। আমাদেরকে বোঝাতে আসে যে সে কতটা সামনে এগিয়ে যেতে পারে। আমাদের জীবনের সমস্যাগুলো আমাদের জীবনকে সরল করতে সাহায্য করে। লাইফে কোনটা করা উচিত নয় আর কোনটা করা উচিত এটাকে বুঝিয়ে দিতে আসে। তাই জীবন যখনই সমস্যা আসবে এটাকে ভয় করো না। মনে রেখো, সমস্যার সমাধান খুঁজে সেটাকে জয় করার নামই হলো জীবন। সমস্যার সমাধান খুঁজে সেটাকে জয় করার নামই হলো সফলতা। দেখো, তুমি আমি এটা কিন্তু ভালো করেই জানি, যারা জীবনে লজ্জায় এবং ভয় নিয়ে চলে তারা জীবনে ভালো কিছু করতে পারে না, তারা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে না। লজ্জা থাকাটা উচিত নয়। যখন তুমি বড় স্বপ্ন দেখো, যখন তুমি প্রতিনিয়ত নিজেকে উন্নত করার চিন্তা করো, তোমার লজ্জা থাকা উচিত নয়। আর ভয় তো কোনোভাবেই থাকা উচিত নয়। যে ব্যক্তি ভয় পেল সে ব্যক্তি হেরে গেল। আমরা যতই মেধাবী হই না কেন, যদি আমরা অতিরিক্ত লাজুক হই, যদি আমরা অতিরিক্ত ভয় পাই, তাহলে সেই মেধা আমাদের কোনো কাজে আসবে না। তুমি নিজে যাকে তোমার নিজের ইন্সপিরেশন মনে করো, নিজের আইডল মনে করো, সে যেই হোক না কেন, সে নিজেকে কতটা সময় দেয়, সময় কতটা গুরুত্বপূর্ণ, সে কতটা পরিশ্রম করে, সে কতটা মেহনতি, তুমি তখন দেখবে। তখন তুমি নিজেই অনুভব করবে যে মেহনত করাটা কত প্রয়োজনীয়। তখন তুমি নিজেই অনুভব করবে যে জীবনের সফলতা পেতে গেলে পরিশ্রমের কোনো শর্টকাট হয় কিনা, মেহনতের কোনো বিকল্প আছে কিনা। আর একটা কথা নিজের মাথায়, নিজের অন্তরে, নিজের মনে গেঁথে নিও, যে কোনো কাজই ছোট নয়। এই পৃথিবীর প্রত্যেকটা কাজ শূন্য থেকে শুরু হয়। এই পৃথিবীর প্রত্যেকটা সফলতার গল্প হয়তোবা ব্যর্থতা দিয়ে স্টার্ট হয়। তাই বলছি যে ভয় পাওয়া যাবে না। ভয় কেন পাবে? ভয় পেলে তো হেরে যাবে, ভয় পেলে তো মারা গেলে। জীবন থেকে মৃত সেই ব্যক্তি যে জীবনে ভয় পায়। আমরা শুরু করতে ভয় পাই, আমরা মনে করি যে আজ নয় কাল থেকে শুরু করব, কাল থেকে নিজেকে পরিবর্তন করে ফেলব।
আরে কাল কেন, কাল কেন নিজেকে এমনভাবে ধোকা দিচ্ছ? কাল কাল বলে নিজেকে আর ধোকা দিও না। এতে কি তোমার কোনো ফায়দা আছে? ভয় পেও না, জীবন নিয়ে ভয় পেও না, জীবনের সমস্যা নিয়ে ভয় পেও না, কারণ এই পৃথিবীর কোনো সমস্যাই পার্মানেন্ট নয়, এই পৃথিবীর কোনো খারাপ সময় চিরস্থায়ী নয়। যখন গোটা পৃথিবীর টাইম পাস শব্দটা ব্যবহার করছে, তখন তোমাকে টাইম পাসটাকেই কাজে লাগাতে হবে, সময়টাকে ব্যবহার করতে হবে, কারণ তুমি জানো না সময় থেকে বড় কোনো সম্পদ আর হয় না। এ পৃথিবীর যত সফল ব্যক্তির কাহিনী তুমি শোনো, টাকা পয়সার গল্প তুমি শোনো, সব কিছুর মূলে রয়েছে সঠিক ব্যবহার করার মাধ্যম। জীবন নিয়ে তুমি যে ভয় পাও, কেন ভয় পাও? তুমি দেখো না তোমার চেয়েও দুর্বল মানুষ কত কিছু করে দেখাচ্ছে, তোমার থেকেও খারাপ পরিস্থিতিতে থেকেও কত মানুষ জীবনের পরিবর্তন আনছে, জীবনকে সুন্দর করছে, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করছে। ভবিষ্যৎকে উজ্জ্বল করতে তোমার দূরে কোথাও যেতে হবে না, তুমি তোমার আশেপাশে একটু দেখে নিও, হাজারো দৃষ্টান্ত খুঁজে পাবে। আর সোশ্যাল মিডিয়া তো আমাদের হাতের কাছেই আছে, প্রতিনিয়ত আমরা দেখছি কত মানুষ কত সমস্যা নিয়ে বেঁচে আছে। এমনকি তোমারও করুণা হচ্ছে যে আহারে এই মানুষটা কত বিপদে আছে। আর এমন সফলতার গল্প তোমার চোখের সামনে প্রতিনিয়ত কখনো না কখনো পড়ে, যে তুমি দেখছো এই মানুষটি কোথা থেকে কিভাবে উঠে এসেছে, কত কষ্টের ভেতরে দিয়ে জীবন চালিয়ে নিচ্ছে, এখন যে স্বাবলম্বী হয়েছে সে কিভাবে নিজেকে সমাজের কাছে একজন বিত্তবান করে তুলেছে। এগুলো কি তুমি দেখো না? এগুলো দেখলে তো তুমি তোমার সময়টাকে কাজে লাগাবে, সময়টাকে সঠিক ব্যবহার করবে, নিজের আত্মবিশ্বাসটাকে ফিরিয়ে আনবে, নিজের মেহনতকে হালাল করবে, নিজের ধোকা দেওয়া বন্ধ করবে, নিজের সাথে নিজের প্রতারণাটা বন্ধ হবে। আর একটা সময় দেখবে তুমি সফল হয়ে গেছো। তাই বলছি, নিজের প্রতি আত্মবিশ্বাস হারিও না, কখনোই আত্মবিশ্বাস হারিও না। যদি আত্মবিশ্বাস হারিয়ে ফেলো তাহলে পৃথিবীতে তুমি জীবিত থেকেও মৃত হয়ে যাবে। কখনো ভয় পেও না, তোমার দ্বারা সম্ভব নয়। এ পৃথিবীতে স্বল্প সংখ্যক জিনিসই আছে, কেন করতে পারবে না, কেন পারবে না, এই প্রশ্ন নিজেকে করো। দেখো না তোমার মন থেকে একটা উত্তর আসবে যে আমি নিজেও পারবো। কোনো কিছুর শুরু শূন্য থেকেই হয়ে থাকে। পৃথিবীতে যা কিছু শুরু হয়েছে তা শূন্য থেকেই হয়েছে। প্রথম প্রথম তোমার কাছে হয়তো অনেক কঠিন মনে হবে, কিন্তু এই কঠিন জিনিসটা একটা সময় তোমার কাছে এতটা সহজ হবে, তোমার অতীতের চিন্তা ভাবনার কারণে তোমার নিজেরই হাসি পাবে। আর এ হাসিটা হবে তোমার বিজয়ের হাসি, তোমার গর্বের হাসি। অনলি নিজের উপর বিশ্বাস রাখো, নিজের আত্মবিশ্বাসকে ধরে রাখো, জীবন নিয়ে যেন কখনো ভয় পেও না, পরিস্থিতির মোকাবেলা করতে যেন কখনো পিছপা হয়েও না। আবারও বলছি, তুমি অনেক বেশি ক্ষমতাবান। এ পৃথিবীতে এমন সব স্বল্প সংখ্যক জিনিস আছে যেগুলো তুমি পারবে না।